নমস্কার, আজকে ট্রানজিট নিয়ে আলোচনা করব, মঙ্গল গ্রহের ট্রানজিট। অলরেডি মঙ্গল গ্রহ কিন্তু তার রাশি পরিবর্তন করেছে। আঠাশে জুলাই মঙ্গল গ্রহ সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে প্রবেশ করেছে এবং আগামী দিনগুলো কিরকম কাটবে মঙ্গল গ্রহের ট্রানজিটে সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু আজকে। আমি যখন বলি যে যে কোনো গ্রহ তার ট্রানজিট, যে কোনো গ্রহ তার ট্রানজিট যখন করে, সে যে আপনার শুক্রই হোক, মঙ্গলই হোক, কেতুই হোক, সামো যে কোনো আপনার নটা গ্রহ বা বারোটা যে গ্রহ আছে, প্রত্যেকটা গ্রহই কিন্তু বারো রাশির উপরে এবং সমাজ সংসারের উপরে আপনার রাশি লগ্ন জানা থাকুক না, সবার উপরেই কিন্তু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। এবার বললেন দাদা আমার তো রাশি জানা নেই, তাহলে আমি কি করে বুঝবো? আপনাদের সেই কথাই বারবার বলি, প্রত্যেকে কম বেশি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন এইট নাইন ওয়ান জিরো নাইনে যে দাদা আমার রাশিটা আমরা কি করে জানবো। তার জন্য বলি দেরি না করে নিজের রাশিটা জানুন। নিজের রাশিটা অবশ্যই যেন কীভাবে জানবেন, আপনার হাতটা দেখে জানতে পারেন, আপনার নামের উপর বেস করে জানতে পারেন, আপনার ফেসটা রিড করে জানতে পারেন। কিন্তু তার জন্য কিন্তু আমার থেকে এটা জানতে গেলে অবশ্যই একদম ফ্র্যাঙ্কলি বলছি, এটা জন্য কিন্তু রেমুনারেশন দিতে হবে, অর্থাৎ ফিসটা দিতে হবে। এবার আপনাকে একটা কথাই বলি, এবার তো জানলেন, তাহলে আপনার অনেকটা জিনিস ক্লিয়ার হয়ে গেল। তার জন্য কি করতে হয়, নয় আপনার চেম্বারে আসতে হবে, নয় আপনাকে অনলাইনে আমাকে প্রেডিকশনটা নিতে হবে। আপনার এই যে মঙ্গল গ্রহ তার ট্রানজিট করেছে, মঙ্গল গ্রহ কন্যা রাশির ঘরে ঢুকেছে, অর্থাৎ বুধের ঘরে, বুধের রাশির ঘরে ঢুকেছে সিংহ রাশিতে, সেখানে আপনার কেতু সাহেব দীর্ঘদিন বসেছিল। তাহলে কতদিন থাকবে? মঙ্গল আমাদের কিসের কারক গ্রহ এবং কি বারো রাশির উপর কি প্রভাব বিস্তার করে সেটা আমাদের আলোচনা। মঙ্গল হচ্ছে মেষ রাশি এবং বৃশ্চিক রাশির অধিপতি এবং এটা হচ্ছে গ্রহদের সেনাপতি। মঙ্গল হচ্ছে গ্রহদের সেনাপতি, মঙ্গল হচ্ছে রক্তের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে ভূমির কারক গ্রহ, মঙ্গল হচ্ছে যুদ্ধের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে বীর্যের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে দক্ষতা, কনফিডেন্স, মঙ্গল হচ্ছে আপনার কনস্ট্রাকশন ব্যবসা, মঙ্গল হচ্ছে সরকারি চাকরির ব্যাপার, বা মঙ্গল হচ্ছে আপনার যে দৃঢ়তা, আপনার যে মানে কি বলতো সাহসিকতা, মঙ্গল হচ্ছে এর কারক গ্রহ। মঙ্গল হচ্ছে আইন দেখে। সুতরাং মঙ্গল যদি আপনার বার্থ চার্টে ভালো সিচুয়েশনে ছয় আট বারো না থাকে তাহলে কিন্তু, বা সাত সিক্স সেভেন এইট বা টুয়েলভ থাউজেন্ড না থাকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই সেখানে রেজাল্ট পাওয়া। এবং কি আপনার কিছু কিছু জায়গায় মঙ্গল এই সাত আট বারো ছাড়াও কিছু জায়গায় একটু খারাপ দেয়, যেমন সেকেন্ড হাউসে মঙ্গল অতটা ভালো ফল দেয় না, নাইন্থ হাউসে মঙ্গল অতটা ভালো ফল দেয় না, অনেক সময় সেই জায়গাটা ডিস্টার্ব করে। এবার বলবেন দাদা নাইন্থ হাউসে ভাগ্যের কেন ভাগ্য দেন, এটা দিলে আপনাকে আবার আলাদা করে ডিটেল করবো, কেন কেউ কেউ আবার কমেন্টস লিখে দেবেন আপনি এটা ঠিক হলো না, কিন্তু ভাগ্যস্থানে মঙ্গল তাহলে অনেক সময় ডিস্টার্ব হয়।
অনেক সময় ডিস্টার্ব হয়। সেটা যারা অনেকদিন অ্যাস্ট্রোলজি করছেন বা অ্যাস্ট্রোলজি সম্বন্ধে অনেকটা আইডিয়া আছে তারা জানেন মঙ্গল যে আপনার ভাগ্যস্থানে থাকলে কতটা এফেক্ট পজিটিভ বা নেগেটিভ দেয়। সুতরাং এই যে মঙ্গল গ্রহ এই মুহূর্তে কন্যা রাশি রয়েছে এবং সেটা কিছু কিছু রাশি যথেষ্ট সতর্ক থাকতে হবে, কিছু কিছু রাশিকে আপনাকে অবশ্যই কিছু দান করে যাবে। সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল গ্রহ আপনার এই কন্যা রাশিতেই থাকবে, এই কন্যা রাশিতেই থাকবে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। সুতরাং খুব কম সময় নয়, কম বেশি চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন মঙ্গল এই যে এতদিন এখানে থাকবে। সুতরাং আপনার রাশির জন্য কি প্রভাব বিস্তার করছে? কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে মঙ্গলের ট্রানজিট আপনার অষ্টম হাউসে হচ্ছে। অর্থাৎ অষ্টম হাউসে হলেই যে ভয় পাওয়ার কিছু নেই, এটা কিন্তু ট্রানজিট, এটা আমরা ব্যক্তিগত হরস্কোপের ট্রানজিট না, কিন্তু আপনাকে একটু সতর্ক সচেতন থাকতে হবে। কুম্ভ রাশি লোকেদের চোট লাগতে পারে, আপনি চাপে পড়তে পারেন, আপনার ফ্যামিলি লাইফে একটু ডিস্টার্ব হতে পারে। কিন্তু আবার আপনার যেহেতু এখন শনি বক্রি রয়েছে, আপনার শনি বক্রি রয়েছে আপনার সেকেন্ড হাউসে, আপনার কিন্তু অনেক আটকে থাকা কাজও কিন্তু আপনি এখানে উদ্ধার হবে, অনেক আটকে থাকা কাজ আপনার কিন্তু উদ্ধার হবে কুম্ভ রাশি লোকেদের। সুতরাং আপনাকে অনেক বেশি সচেতন থাকতে হবে, অনেক বেশি সিরিয়াস হতে হবে। কাজের জায়গায় বলুন, পড়াশোনার ক্ষেত্রে বলুন, প্রফেশনাল লাইফে বলুন, কেরিয়ারের ক্ষেত্রে, সব জায়গায় আপনাকে অনেক বেশি সতর্ক সচেতন থাকতে হবে। এবং কথাবার্তা আপনার অনেক নিজেকে কন্ট্রোল রাখতে হবে। দেখলেন আপনার অনেকদিন পুরনো সম্পর্ক নষ্ট হতে পারে, কিন্তু হওয়া মানে না হওয়া কাজ কিন্তু এ সময় আপনার হতে পারে। কুম্ভ রাশির লোকেদের আপনার কোনো জায়গায় সম্মান পেতে পারেন, কিন্তু আপনার মনের মধ্যে একটা অস্থিরতা বৃদ্ধি হতে, আপনার যে প্রেশারের রোগী বা সুগারের রোগী, বিশেষ করে প্রেশারের রোগী যদি হন, অর্থাৎ ব্লাড প্রেশার, আপনাদের প্রেশারটা হাই হতে পারে, খিটখিটে মেজাজ হতে পারে, রাতের ঘুমটা কমে যেতে পারে, এগুলো কিন্তু আপনার সতর্ক সচেতন থাকতে হবে। বাদ বিবাদ তর্ক বিতর্ক আপনি জড়িয়ে পড়তে পারেন, এগুলো আপনাকে সচেতন এবং সতর্ক থেকে চলতে হবে। এবার এর সাথে তো অবশ্যই হাতটা দেখার দরকার আছে, ফেসটা দেখার দরকার আছে, এবং আপনার অবশ্যই অবশ্যই আপনার জন্য বাস্তু দেখার দরকার আছে, যেটা আপনার জন্য অবশ্যই প্রয়োজন। কেননা আপনি বাস্তু যদি আপনি ডিস্টার্ব হয়, আপনি কোনোদিনও সাকসেস পাবেন না। যাই হোক, এটা যে আপনাদের একটা ওভারঅল ডিসকাশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই মিলতে বাধ্য। কারণ ট্রানজিটের খারাপ হওয়ার সম্ভাবনাটা কম হয়, কিন্তু কিছু যে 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 রাশিগুলো একটু সতর্ক থাকবে সেসব ব্যাপারে একটু সতর্ক থাকবেন। যদি আপনি কোনো এসে মানে বিবাহিত ব্যাপার যদি থাকে, অবশ্যই কিছু কিছু দিন একটু মেনটেন করে কারোর সাথে কোনো ভালো অ্যাস্ট্রোলজার কনসাল্ট করেন। আপনি বিবাহিত জীবনে যেতে চান যদি, বা প্রেমে যারা ডিস্টার্ব হচ্ছে, রাস্তায় চলাফেরা, এগুলো একটু আপনাকে সতর্ক সচেতন হয়ে আপনি অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে নেবেন। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কোনো কারণে মানে আপনার অ্যাস্ট্রো রিলেটেড কোনো বা তন্ত্রের কোনো প্রবলেম যে আপনি সাফার করেন, যে কোনো প্রবলেম অবশ্যই যোগাযোগ করতে পারেন। সে বাস্তুগত হোক, ফ্যামিলিগত, আপনার নিজস্ব সম্পত্তিগত, আপনার বা নিজের নিজের ব্যক্তিগত কোনো প্রবলেম অবশ্যই তার জন্য আপনি রেক্টিফিকেশন করে অবশ্যই তার সুরাহাটা নিতে পারেন। তার জন্য কি করতে হবে, দেশে বা বিদেশে যে কোনো লোকের eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. নমস্কার, ভালো থাকবেন।